আজকে তোমাদের বলবো ভগবান বিষ্ণুর দশটি অবতারের গল্প। দুষ্টু লোকেদের বিনাশ করতে আর ভালো লোকেদের রক্ষা করতে এই পৃথিবীতে বিভিন্ন অবতার রূপ নিয়ে এসেছেন শ্রী বিষ্ণু। তার মোট দশটা অবতারের কথা আমরা জানতে পারি। এই পৃথিবী যখনই পাপের ভারে ভরে উঠেছে তখনই নানা অবতার রূপ ধারণ করে যুগে যুগে আবির্ভূত হয়েছেন নারায়ণ। বিষ্ণুর প্রথম অবতার হলেন মৎস্য অবতার। একটি বিরাট আকার মাছের রূপ নিয়ে তিনি আসেন। দ্বিতীয় অবতার কূর্ম। কূর্ম অবতারে বিষ্ণু এক বিশাল কচ্ছপের রূপ ধারণ করেন। বিষ্ণুর তৃতীয় অবতার হলেন বরাহ অবতার। পুরাণে নৃসিংহ বা নরসিংহ হলেন বিষ্ণুর চতুর্থ অবতার। পঞ্চম অবতার হলেন বামন অবতার। বটুক ব্রাহ্মণের রূপ ধারণ করে মর্তে আবির্ভূত হয়েছিলেন বিষ্ণু। পরম শিবভক্ত পরশুরামের রূপ নিয়েও জন্ম নেন নারায়ণ ষষ্ঠ অবতার রূপে। ত্রেতা যুগে শ্রীরামচন্দ্রের রূপে জন্ম নেন নারায়ণ
সপ্তম অবতার রূপে।
দ্বাপর যুগে কৃষ্ণ অবতার রূপে জন্মগ্রহণ করেন বিষ্ণু।
গৌতম বুদ্ধকেও বিষ্ণুর নবম অবতার হিসেবে মনে করা হয়।
আর দশম অবতার কল্কি অবতারই হলেন বিষ্ণুর দশম ও শেষ অবতার। কলিযুগের শেষে আবির্ভূত হবেন তিনি এবং পৃথিবীর বুক থেকে সকল পাপ দূর করবেন। এরপর আবার সত্যযুগ শুরু হবে বলে মনে করা হয়। কল্কি অবতার আসবেন দেবদত্ত নামের কালো ঘোড়ার পিঠে চেপে। তার হাতে থাকবে খোলা তলোয়ার। এরপর আস্তে আস্তে সবকটা অবতারের গল্প আমি তোমাদের বলবো। তার জন্য তোমরা আমার ইউটিউব চ্যানেল Chhotoder Jonno সেটা কিন্তু সাবস্ক্রাইব করে রেখো, আর আমার ফেসবুক প্রোফাইলেও ভিডিওগুলো দেখতে পাবে।